এখানে দেখুন লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু আদা বাটা নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি একটা, একটা পেঁয়াজ বাটা আর দু তিন কোয়া রসুন বাটা, আর এক টুকরো নিয়েছি লেবু। এবার যেটা করব, ডিম দুটোকে আমি ফাটিয়ে নেব। নিয়ে এতে যেটা দেবো, শুধুমাত্র পেঁয়াজ বাটা দেবো, আর একটু যদি পেঁয়াজ কুচি দেওয়ার ইচ্ছা হয় সেটাও দিতে পারেন। দিয়ে আর এটাকে আগে ভালো করে ফেটিয়ে নেব। এবং জানেন আমি বেশিরভাগ ক্ষেত্রে খুন্তি, এই খুন্তির এই ডাঁটটা দিয়েই ফেটিয়ে নিই, ফেটিয়ে নিই। এবার যেটা দেবো বেসন। বেসন আপাতত আমি তিন চামচের মতো দিলাম, তারপর লাগলে তারপর আবার দেবো। আর কড়াই ওদিকে তেল গরম করতে দিয়েছি, আর আলু লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। একটা আলুকে চার টুকরো করে নিয়েছি, নিয়ে আর আচ্ছা আমার বেসন আরও লাগবে, এবং এক্ষেত্রে আমি বেসন খুব বেশি দিলাম না, একটু পাতলাই থাক, অসুবিধে কিছু নেই। এটা আপনারা পুরোটা ঢেলে দিয়েও পিস করে কেটে নিতে পারেন, অথবা বড়ার আকারে ভেজে রাখুন, ছোট ছোট বড়ার আকারে ভেজেও করতে পারেন, অথবা ছোট ছোট দেখুন এরকম ছোট ছোট বড়ার আকারেও করতে পারেন, অথবা অমলেটের মতো ঢেলে দিয়ে করতে পারেন। এগুলো পাতলা মনে হচ্ছে হবে না, কিন্তু হয়ে যাবে, অসুবিধে কিছু হবে না। এরকম করে এটা খুব বেশি লাল করে শক্ত করে না ভাজলেও চলবে, কারণ এটা তো আবার দিয়ে তরকারি করব আমরা, তো সেই জন্য। এবার তুলে নেব, নিয়ে আবারও এক খোলা ভেজে নেব। এইভাবে প্রতিটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন ডিমের বড়া কটা সবই আমার ভাজা হয়ে গেছে। এবার আলুও ভাজতে দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার এর মাঝখানটা তেলটা দেখুন অনেকটাই আছে, আমি একেবারেই তেল দিয়ে দিয়েছি। চটপট রান্না করার জন্যে বেশি দেরি করব না, সেই জন্য এইখানটায় আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজটা ভাজা হয়ে হয়ে এলে তখন এর সাথেই একসাথে ভাজতে শুরু করে দিচ্ছি, এবং আশা করি ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজ একসাথেই আমার ভাজা হয়ে যাবে। এইখানে আমি ফ্লেমটা একটু জোর করে দিলাম, চটপট।
নিচে ছিল সেটা দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজের রসটাও দিয়ে দিলাম। তেল আর দেবো না, এবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপর দেবো মশলা। আচ্ছা, আমি ডিমের বড়া ভাজার সময় একটু লেবুর রস দিয়েছি, দেখাতে মিস হয়ে গেছে। আপনারা একটু ডিমের মধ্যে লেবুর রস দিয়ে দেবেন, তাহলে ডিমের যদি কোনো আষ্টে গন্ধ থেকে থাকে সেটা চলে যাবে। আচ্ছা, এটা ভাজা হতে হতেই আমি আস্তে আস্তে মশলাগুলো দিতে থাকবো। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, ওয়ান থার্ড চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি ঝাল হয়ে যাবে না হলে। আর একটু আদা বাটা দিলাম, ব্যাস। আর দেবো একটু চিনি, চিনিটা ওই হাফ চামচ মতো চিনি দিলাম। আর দেবো একটু টমেটো পিউরি। টমেটো পিউরি আমি বাড়িতে করে রেখেছি, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর ভালো করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি সব মশলা একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। নামাবার সময় শুধু গরম মশলা দেবো, আর আরও একটু যদি পারি লেবুর রস দেবো, তাতে টেস্টটা ভালো হবে। আর একটু এখানে আমার গরম জল করা আছে, একটু একটু গরম জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেবো ভালো করে। আলু আমার সেদ্ধ করা, আর ডিম তো ভাজা হয়েই গেছে। দেখলেন তো দুটো ডিমে কত বড়া হলো। আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন, সেক্ষেত্রেও অনেকগুলো বড়া হয়ে যাবে এবং দুবেলার রান্না একসাথে হয়ে যাবে। আমার দেখুন মশলা কষানো হয়ে গেছে, আবারও রস মরে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জলটা দিয়ে দিলাম। এখন বাটিটা ধরা যাচ্ছে, কারণ আগেই গরম জলটা করে রেখেছি আমি। ব্যাস, একটু বেশি জল দেবেন এতে, কারণ যেহেতু বেসন দিয়ে ডিমের বড়া, সেক্ষেত্রে রসটা একটু টেনে নেবে, সেই জন্য গরম জল ফুটতেও বেশি টাইম লাগবে না, ফুটে গেলেই বড়াটা দিয়ে দেব। দিয়ে আর বেশিক্ষণ রাখবও না, নামিয়ে নেব। আমার চ্যানেলের ভিডিও রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন।
পাশে থাকুন, সাথে থাকুন, উৎসাহ দিন, কমেন্ট করে জানান ভালো লাগলো কি লাগলো না। আর সকলকে শেষে হলেও জানাই শুভ সকাল। সকলে সারাদিন ভালো কাটুক, আনন্দে কাটুক। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই কথা বলতে বলতেই দেখুন ঝোল আমার ফুটে উঠেছে এবং আর একটু ফুটলে আমি আমার ডিমের বড়াগুলো যেটা করে রেখেছি, ডিম, বেসন, পেঁয়াজ কুচি, একটু নুন, হলুদ, লঙ্কা এবং একটু লেবুর রস দিয়ে মেখে বড়া তৈরি করে রেখেছি, সেটাই আপনারা এইভাবে বড়ার আকারেও করতে পারেন অথবা অমলেটের আকারে একসাথে ভেজে নিয়ে পিস করে কেটেও করতে পারেন। একবার এইভাবে করে দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে আশা করি, এবং রান্নাটাও চটপট হয়ে যাবে। আলুটা সেদ্ধ করা রইল আর ডিমের বড়াটা ভেজে নিয়ে তরকারি করে নেওয়া, চটপট রান্না হয়ে যাবে। ঠিক নামাবার আগে আমি আরও এক পিস লেবু নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো। এতে খেতেও যেমন ভালো হবে, কোনো আষ্টে গন্ধ থাকবে না এবং টেস্টটা ভালো হবে এবং লেবু খাওয়াটাও খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, বিশেষ করে গ্রীষ্মকালে। আচ্ছা, এবার দেব গরম মশলা দিয়ে দিয়ে ব্যাস একটু মিশিয়ে নেব, নিয়ে চটপট করে ব্যাস হয়ে গেল আমার ডিমের রেসিপি। নামিয়ে নেব এবার। ডিমের ডালনা সবসময় না করে ডিমের অমলেট করে না দিয়ে কিংবা ডিম ঝুরি না করে এইভাবেও একবার করে দেখতে পারেন। আশা করি এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে।